Hare Ram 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 Hare Hare। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, সকল ভক্তবৃন্দ কি জয়। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ এর লীলামৃত গ্রন্থ শ্রবণ কীর্তন সেশনে সকলকে জানাই কৃষ্ণ প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, বিনম্র প্রণাম। আশা করি সকলে গুরু কৃষ্ণের কৃপা ভালো আছেন এবং ভালো থাকেন, এই প্রার্থনা রেখে আজকে আমরা শ্রবণ করব শ্রীল প্রভুপাদের লীলামৃত গ্রন্থ থেকে একক সংগ্রাম অধ্যায়, যে আমরা ধারাবাহিকভাবে শ্রবণ করছি সেটা আমরা শ্রবণ করব। তো তার পূর্বে আমরা গুরু কৃষ্ণের কাছে মঙ্গলাচরণ করে তাদের আশীর্বাদ নিয়ে তারপর আমরা শুরু করব। হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামোদয় নগর গ্রাম তারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। পূর্বতন আচার্য বর্গ শ্রীল প্রভুপাদ গুরু মহারাজ শ্রীপাদ Sundar Nityananda প্রভু এবং উপস্থিত সকল ভক্তবৃন্দ শ্রী রাতুল চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করে আপনাদের সকলের আশীর্বাদ এবং অনুমতি নিয়ে শ্রীল প্রভুপাদের লীলামৃত গ্রন্থ থেকে শ্রবণ এবং কীর্তন করার চেষ্টা করছি। তো কৃপা রাখবেন। হরে কৃষ্ণ। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো। হরে কৃষ্ণ। তো আমরা এখন রয়েছি একক সংগ্রামে। তো সেখানে আমরা চর্চা করছিলাম যে শ্রীল প্রভুপাদ কি করছেন, শালির ওখান থেকে তিনি যে বাটলারে, তাই না, যে তিনি আর এক জায়গাতে যেতে চাইছেন। তো যেহেতু শালির কাছে তিনি খুব ভালোই ছিলেন, কিন্তু তারপরও তিনি শালির কাছে সেখানে ছিলেন, সেটা হচ্ছে বাটলারে তিনি ছিলেন। তো সেখান থেকে তাকে নিউ ইয়র্কে, কারণ শ্রীল প্রভুপাদের মূল উদ্দেশ্য হচ্ছে কি নিউ ইয়র্কে কৃষ্ণ ভাবনামৃত, যেটা হচ্ছে আমেরিকার মেন সিটি, তো সেখানে তাকে প্রচার করতে হবে। তো তার জন্য তাকে সেখানে যেতেই হবে। কিন্তু বাটলারে বসে তিনি বেশ সুন্দর সুখে শান্তিতে সেখানে প্রচার হচ্ছিল, বাট তাকে যেতে হবে। তো এইভাবে তিনি যে তাকে যেতে হবে এই মনোজোর নিয়ে, যে কৃষ্ণ আছেন আমাকে যেতে হবে, আর যা কিছু করার কৃষ্ণ করবেন, এই উদ্যোগ নিয়ে শ্রীল প্রভুপাদ উদ্যোগ নিয়েছিলেন, এই পর্যন্ত আমরা ছিলাম। তারপরের দিকে আজকে আমরা শ্রবণ করব। তো কৃপা রাখবেন। হরে কৃষ্ণ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। 18ই অক্টোবরে তিনি ফিলাডেলফিয়া হয়ে নিউ ইয়র্ক শহরের উদ্দেশ্যে বাটলার ত্যাগ করলেন। তো 18ই অক্টোবরে তিনি কি করলেন? বাটলার থেকে তিনি নিউ ইয়র্কে ফিলাডেলফিয়া শহরের উদ্দেশ্যে তিনি যাত্রা করলেন। শ্যালি, এক মাসের পরিচয়ে আমি সত্যি স্বামীজিকে খুব আপন করে নিয়েছিলাম। এক মাস ছিলেন বাটলারে। তার নিরাপত্তার জন্য আমি খুব উদ্বিগ্ন ছিলাম। তিনি ফিলাডেলফিয়া যাচ্ছিলেন কেবল 2 দিনের জন্য, সেখানে শুধু 2 দিনের জন্য গেছেন। তারপরে সেখান থেকে নিউ ইয়র্কে যাবেন। তিনি যে আমাদের ছেড়ে চলে যাচ্ছেন তা আমি বিশ্বাস করতে পারছিলাম না। তিনি নিউ ইয়র্কে কাউকে চিনতেন না, কিভাবে তিনি সেখানে যাবেন, কোথায় থাকবেন, সেই চিন্তায় আমি উদ্বিগ্ন হয়ে পড়েছিলাম। বেদনায় আমার বুক ভরে উঠেছিল। তো সেখানেও যে শ্রীল প্রভুপাদ যাচ্ছেন এমন না যে জানকারি হয়ে গেছে, জানাশোনা না, সেখানেও কাউকে তিনি জানতেন না। তো শ্যালি এটা নিয়ে খুব উদ্বিগ্ন ছিলেন। তার কাছে এক মাস ছিলেন, পিতার মতন দেখতেন, তাই না? তো তখন যে বৈষ্ণব তাকে ছেড়ে চলে যাচ্ছেন, বৈষ্ণব বিরহ বেদনা, তাই না? তো শ্যালি খুব উদ্বিগ্ন হয়ে গেছিলেন যে ওখানে যাচ্ছেন, কি হবে কি না হবে, কারণ প্রভুপাদকে তিনি আপন করে নিয়েছিলেন। যেদিন তিনি চলে যাচ্ছিলেন সেই রাতের কথা আমার মনে পড়ে। এই কথাগুলো বলছেন শ্যালি। তো বলছেন যে যেদিন তিনি চলে যাচ্ছিলেন সেই রাতের কথা আমার মনে পড়ে। রাত প্রায় 2টোর সময় গোপাল তাকে পিটসবুর্গের বাস স্ট্যান্ডে নিয়ে যাবার জন্য তৈরি হচ্ছিল, আর তিনি বসবার ঘরে একটি সোফায় বসে তার প্রতীক্ষা করছিলেন। গোপাল এক মুঠো খুচরো পয়সা নিয়ে তাকে বোঝাচ্ছিল কিভাবে সল্ট মেশিনে নিয়ে পয়সাগুলি দিয়ে বাস স্ট্যান্ডের স্নানের ঘরে স্নান করা যায়। তিনি দিনে কয়েকবার স্নান করতেন, আর গোপাল তাকে বলছিল কোন খাবারগুলি তিনি খেতে পারবেন এবং কোনগুলি তার খাওয়া উচিত হবে না। এটি মোজায় ভরে সেই খুচরো পয়সাগুলি গোপাল তাকে দিয়েছিল। এইভাবে সেইটুকু সম্বল নিয়ে তিনি আমাদের কাছ থেকে বিদায় নিলেন। একটা জিনিস শেখা গেল, খুচরো পয়সা যাদের আছে মানি ব্যাগে রাখতে অসুবিধা হলে সক্স তার মজার মধ্যে রাখলে সেফ।
তাই না? পড়বে না, হ্যাঁ পড়বে না, বেরিয়ে যাবে না। মানিব্যাগের মধ্যে রাখলে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তো মোজার মধ্যে রাখলে বেরোবে না। তো যারা কোথাও ধাম টাম দর্শন করতে যান, খুচরো পয়সা অনেক নিয়ে যেতে লাগে, তাই না? তো এটা ভালো বুদ্ধি, নতুন সক্সের মধ্যে খুচরো পয়সা নিয়ে আসতে পারেন। তো গোপাল অর্থাৎ যে শ্যালির হাজব্যান্ড, তো সে কি করলেন, প্রভুপাদকে বুঝিয়ে দিলেন, খুচরো পয়সা দিলেন। তো বিদেশে আছে মেশিন সিস্টেম আছে, তো সেগুলোতে পয়সা দিলে পারে ওখানে কোনো লোক বসে নেই, ওখানে সব হচ্ছে মেশিন সিস্টেম। তো যে অন জেনারেল যে বাথরুমগুলো আছে স্নানের জন্য বা এসে টয়লেট টয়লেট ইউজ করার জন্য যেগুলো রয়েছে, তো ওরকম পে যেরকম আমাদের ইন্ডিয়াতে আছে, তো ইন্ডিয়াতে লোক বসে থাকে, লোক বসে থাকে তাই পয়সা দেয় না। আর যদি মেশিন থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো বিদেশে যে মেশিন সিস্টেম আছে, তা গোপালকে, কারণ পয়সা না বললে জল পড়বে না ওখানে, এমন সিস্টেম। হ্যাঁ, বিদেশের সিস্টেম একটু উন্নত, যে সেখানে যদি পয়সা না, তুমি আগে যদি মেশিনে পয়সা না দাও তাহলে পরে কোনো কাজই হবে না, মেশিন আগে জানবে তারপরে তুমি যে সেটা কাজ করবে। তো গোপাল প্রভুপাদকে বসে বসে বুঝিয়েছিলেন, হ্যাঁ, যে এই পয়সাগুলো এইভাবে মেশিনের মধ্যে দেবেন, এই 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 জিনিসটা আপনি খেতে পারবেন। যেরকম খাবার জিনিস আমাদের তো এখানে তো ফুটপাতে অনেক দোকান পাওয়া যায়, বিদেশে এরকম ফুটপাতে দোকান পাওয়া যায় না, তবে বাস স্ট্যান্ডে বা কোথাও কোথাও যেগুলো এমার্জেন্সি জায়গাগুলোতে আছে তেল পাম্পে, সেগুলোতে হচ্ছে আপনার ইয়ে রয়েছে, তো দেখা যায় যে নিচে পে করে মেশিনের ভেতরে সমস্ত কিছু ভরা রয়েছে, পয়সা দিলে পরে, পয়সা দিলে সেই জিনিসটা। তো সেটাই প্রভুপাদ কে হচ্ছে ইয়ে বোঝাচ্ছেন, গোপাল বোঝাচ্ছেন যে এইভাবে আপনি মেশিনের মধ্যে এইভাবে দেবেন, দিয়ে আপনার যেটা খেতে ইচ্ছা হয় সেটা আপনি খেতে পারেন, এই এই জিনিস আপনি খেতে পারবেন, এগুলো খেতে পারবেন না। তার মানে বাচ্চাদের মতন তিনি প্রভুপাদকে বোঝাচ্ছেন, কারণ তিনি সেখানে নতুন। তো এর থেকে বোঝা যাচ্ছে যে তা ভালোবাসতেন প্রভুপাদকে, তাই না? নিউ ইয়র্ক শহরে প্রভুপাদ কাউকে চিনতেন না, কিন্তু একজন লোকের সঙ্গে যোগাযোগ হচ্ছেন ডক্টর রামমূর্তি মিশ্র। তো কাউকে তিনি চিনতেন না, বাট একজনের সঙ্গে পরিচয় ছিল যে তিনি ওখানে থাকেন। প্রভুপাদ বাটলার থেকে ডক্টর মিশ্রকে চিঠি লিখেছিলেন, আর সেই সঙ্গে বম্বের পরমানন্দ মেহরার দেওয়া পরিচয় পত্রটিও পাঠিয়েছিলেন। তিনি টেলিফোনে ডক্টর মিশ্রের সঙ্গে কথা বলার সময় ডক্টর মিশ্র তাকে নিউ ইয়র্ক যাবার আমন্ত্রণ জানান। তো প্রভুপাদ কাউকে চিনতেন না, বাট এই যে পরিচিত একজন ছিলেন ডক্টর রামমূর্তি মিশ্র, তো তার কাছে চিঠি পাঠিয়েছিলেন। তো সেও হচ্ছে প্রভুপাদকে চেনেন না, বাট এই যে ডক্টর মিশ্রের কথা যে বলেছেন, তার হচ্ছে রেফারেন্স পেয়েছে কার কাছ থেকে, যে বম্বে যে পরমানন্দ, হ্যাঁ, মেহবার যে তার সঙ্গে পরিচয় হয়েছিল, যে এই যে আসার জন্য সমস্ত কিছুই করে দিয়েছে, তো তাদের সঙ্গে পরিচয় ছিল। তো সে আবার বলেছেন যে আপনি ওখানে যাচ্ছেন, আমার একজন এরকম ডক্টর পরিচিত আছে, আপনি যদি চান তাহলে আমি ওর সঙ্গে আপনার যোগাযোগ করে দিতে পারি। তো তখন শ্রীল প্রভুপাদ যে তার দেওয়া চিঠি, কারণ সেই সময় তো আমাদের এখনকার মতন হোয়াটসঅ্যাপ ব্যাপার ছিল না যে সঙ্গে সঙ্গে আনসার পাওয়া যাবে। তো তখন কি করলেন, প্রভুপাদ তাকে চিঠি দিয়েছিলেন এবং সেই চিঠির উত্তরে তখন তিনি বলেছিলেন আপনি যদি নিউ ইয়র্কে আসতে চান তো আপনি আসতে পারেন। তো এইটুকুনি ছিল প্রভুপাদের ভরসা। পোর্ট অথরিটির বাস টার্মিনালে ডক্টর মিশ্রের একজন ছাত্র তাকে নিতে এসেছিল। তো এই যে ডক্টর রামমূর্তি মিশ্র, তিনি কি করেছিলেন, বলেছিলেন ঠিক আছে আপনি আসুন, আপনার জন্য আমি আছি। তো সে কি করলেন, যে প্রভুপাদ যখন বললেন আমি যাচ্ছি, তো তিনি সেই বাস স্ট্যান্ডে কি করেছিলেন, টার্মিনালে একজন তার স্টুডেন্টকে পাঠিয়েছিলেন। তাকে সে সোজা সোজা সেই শহরে অনুষ্ঠিত একটি ভারতীয় উৎসবে নিয়ে যায়। সেখানে ডক্টর মিশ্র এবং প্রখ্যাত সেতার বাদক রবিশঙ্কর ও তার দাদা বিখ্যাত নৃত্যশিল্পী উদয় শঙ্করের সঙ্গে প্রভুপাদের পরিচয় হয়। এরাও ভারতের। তারপর ডক্টর মিশ্রের সঙ্গে তীরে 33 নাম্বার রিভার সাইড ড্রাইভে ডক্টর মিশ্রের অ্যাপার্টমেন্টে যান। আমি জানি না, বিদেশে অধিকাংশ ডক্টররাই হচ্ছে রিভার সাইডে থাকে, যেখানেই ও তার মানে বিদেশে মেন মেন মানে পার্টেও আমি দেখেছি যারা হচ্ছে ডক্টর তাদের বাড়িগুলো সব রিভার সাইডে। রিভার সাইডের বাড়িগুলো অতি সুন্দর, খুবই সুন্দর, কারণ তাদের ব্যালকনি থেকে নদী দেখা যায়, বেশ প্রকৃতিটাকে খুব উপভোগ করা যায়। এখানেও বলছেন যে 33 নং রিভার সাইড, ইভেন আমাদের সঙ্গে যতগুলো ডক্টরের পরিচয় আছে সবার বাড়ি হচ্ছে রিভার সাইডে। তো সেই অ্যাপার্টমেন্টটি ছিল 15 তলায় এবং তার বড় বড় জানলা দিয়ে হাডসন নদী দেখা যেত। তার মানে ওখানে বাড়ি করার মেনই উদ্দেশ্য হচ্ছে প্রকৃতিকে এনজয় করা। প্রভুপাদের থাকবার জন্য ডক্টর মিশ্র একটি ঘর ছেড়ে দিয়েছিলেন। ডক্টর মিশ্র ছিলেন একজন জমকালো, একজন জমকালো নাটুকে ধরনের লোক। চোখের অঙ্গভঙ্গি করে এবং হাত পা নেড়ে তিনি কথা বলতেন। তো তিনি একটু তার মানে আছে না অনেকে একবারে হাত পা মুখ চোখ একবারে বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে বুঝিয়ে ফেলতে পারে, তো এই ডক্টর সেরকম টাইপেরই ছিলেন। তিনি প্রায় লাভলি, বিউটিফুল ইত্যাদি শব্দ ব্যবহার করতেন। এটা বিদেশের একটা, ও so sweet, nice, lovely, so beautiful, এগুলো খুব ব্যবহার করে। আর কায়দা করে সব সময় একটি চতুর চঞ্চল ভাব দেখানোর জন্য ব্যস্ত হতেন, যে তিনি অনেক চতুর। তার কৃত্রিম পালিশ করা শৌখিন গুরুর ভাবসাব দেখে নিউ ইয়র্কবাসীরা তাকে শহরে স্বামী বলে ডাকত। তো তার এরকম একটু আদব কায়দা ছিল দেখে নিউ ইয়র্কের শহরে তাকে অনেকেই স্বামী বলে সম্বোধন করতেন। যদিও তিনি সন্ন্যাসী ছিলেন, তবু তিনি যথারীতি গেরুয়া বসন না পরে একটি নেগুরু জ্যাকেট এবং সাদা
Printer. Printer
slacks পরতেন। তার গায়ের রং ছিল ঘোর কালো এবং তার মাথায় ছিল ঘন কালো চুল। যদিও তখন তার বয়স 44 বছর, তাকে দেখতে আরো কম বয়সী বলে মনে হতো। তাকে দেখে মনে হতো প্রভুপাদের ছেলের বয়সী। তিনি যখন প্রভুপাদের সংস্পর্শে আসেন তখন তার স্বাস্থ্য খুব খারাপ হয়ে পড়েছিল, কিন্তু প্রভুপাদের কৃপায় তিনি অচিরে সুস্থ হয়ে উঠেছিলেন। তো প্রভুপাদ কি করলেন, নিউ ইয়র্কে ডক্টর রামমূর্তি মিশ্রের কাছে এলেন এবং সেই ডক্টর রামমূর্তি মিশ্র অত্যন্ত তিনি কি ছিলেন, একটু নাটকীয় স্বভাবের ছিলেন, অর্থাৎ তিনি অঙ্গভঙ্গি করে কথা বলতেন। তিনি দেখতে কালো ছিলেন এবং তিনি হচ্ছেন 33 নং রিভার সাইড তিনি বসবাস করতেন। তো সেখানে তিনি 15 তলায় থাকতেন। তো সেই অ্যাপার্টমেন্টের একটা রুম শ্রীল প্রভুপাদের জন্য দিয়ে দিয়েছিলেন। এবং তিনি কি মানে এমন আদব কায়দা দেখাতেন, তিনি একজন গুরুর মতন। আর হচ্ছে অনেকেই তাকে স্বামী বলে ডাকতেন। তিনি বিবাহিত ছিলেন না, অবিবাহিত ছিলেন, বাট তিনি গেরুয়া বসন পরতেন না, কখনো কখনো পরতেন এরকম। তো এরপরে রামমূর্তি মিশ্র কি বললেন সেটা আমরা আগামী পর্বে শুনবো, কারণ আজকে অনেকটা লেট হয়ে গেছে। আমাদের রাধারানীর গুণ বর্ণনা করতে সেখানে একটু আমাদের 10 মিনিট এক্সট্রা লেগে গেছে। তো যাই হোক, আমরা টাইম মতন চলার চেষ্টা করি। তো আগামী পর্বে আমরা শুনবো রামমূর্তি মিশ্র কি বললেন এরপরে প্রভুপাদকে, যে প্রভুপাদ এলেন তো তার ঘরে থাকলেন, তো এখন রামমূর্তি মিশ্র কি বলবেন সেটা আমরা আগামী পর্বে শুনবো। ঠিক আছে, হরে কৃষ্ণ।
জয় শ্রীল প্রভুপাদ কি জয়। আজকের চর্চায় যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন এবং কৃপা আশীর্বাদ ছায়া রাখবেন, যাতে আপনাদের চরণ ছায়া বসে এরকম ভগবানের কথা, ভগবানের ভক্তের কথা শ্রবণ কীর্তনে থাকতে পারি এবং আপনাদের সেবা করার উপযুক্ত উঠতে পারি। হরে কৃষ্ণ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, সকল ভক্তবৃন্দ কি জয়, সকলে জয় জয়কার কি জয়। হরে কৃষ্ণ। অ্যাকচুয়ালি তো খুব ব্যথা করছে, তো যাই হোক, নাহলে আর একটু পড়তাম। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে আগামী পর্বে। হরি বল।